সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে যতগুলো বিষয় আজকে আমাদের মধ্যে চলছে বিজাতীয় রীতিনীতি সংস্কার সংস্কৃতির মধ্যে, আজকে আমরা মুসলমান দাবি করি, তারা বাৎসরিকভাবে বিভিন্ন অনুষ্ঠান করে, পূজা পূজা উদযাপন করে, তাদের উৎসব উদযাপন করে। আর আজকে আমাদের মুসলমানের বাচ্চা মুসলমানরা সেইগুলোতে যে সময় কাটায়, বলেন মুসলমান আজকে মুসলমান আছে কোথায়? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফাতাও ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে সম্পূর্ণরূপে টোটালটাই ফুল বডি ইসলামের মধ্যে এক ইসলামের মধ্যে ঢুকে যাও, দাখিল হয়ে যাও, প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের পদা পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানের পিছু পিছু কাজ কাম করিও না, শয়তানের অনুসরণ করে কোনো কাজকর্ম করিও না। জেনে রাখিও, শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা আল বাকারা দুই নম্বর সূরা দ্বিতীয়তম পারা বত্রিশ নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর দুইশত আটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে আমাকে আপনাকে জানিয়ে রেখেছেন। কিন্তু আমি এবং আপনি মূর্খ হওয়ার ফলে, ধর্মীয় জ্ঞান না থাকার ফলে, সামাজিক জ্ঞান না থাকার ফলে, দেশীয় সাংবিধানিক জ্ঞান না থাকার ফলে খাই পায়খানা করি, ঘুমাই আর জীবন কাটাই, আর মনে করি আমি তো বড়। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এভাবে আমাকে এবং আপনাকে আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণ ইসলামে ঢুকতে বললেন। কিভাবে ঢুকবো, কিভাবে পরিপূর্ণ ইসলামে ঢোকা যায়, একটু আপনাকে উদাহরণ দিই। আজকাল বর্ষার মৌসুমে অত্যাধিক মশা লাগছে না? এই মশা লাগার সময় আমরা কিভাবে ঘুমাই? মাথাটা বের করে দিই, শরীরটা মশারির ভিতরে ঢুকে থাকে, তাই তো? হাতগুলো বের করে দিই মশারির বাইরে আর বাকিগুলো মশারির ভেতরে, একটা পা মশারির বাইরে আর বাকিগুলো মশারির ভিতরে, নাকি? মশার কামড় থেকে বাঁচার জন্য আমি এবং আপনি মশারির ভেতরে ঢোকা বুঝি, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাত পাওয়ার জন্য ইসলামের মধ্যে ঢোকা বুঝি না। তাহলে আমার থেকে বড় মূর্খ আর কে হতে পারে? চিন্তা করুন, আমি আমাকে দিয়ে উপমা দিচ্ছি মানে আমি এমনটি নয়, আপনি এর মধ্যে, আরে আমি তো ভিন্নভাবেই চলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আপনার ছেলেটা মশারির ভিতর থেকে হাতটা বের করে দিয়েছে, আপনি বাপ বলছেন আব্বু মশাই কামড়ে নিবে, আব্বু ঢুকে যাও, ভেতরে ঢুকে যাও। দেখেন আপনি মশারির ভিতরে ঢোকা বোঝেন। আপনার ছেলেটা মোবাইলে গান বাজাচ্ছে, কার্টুন দেখছে, বিভিন্ন ফিল্ম দেখছে, কমেডি দেখছে, আপনি একবারও বলছেন না আব্বু জাহান্নামে যাবে, এটা ফেলে দাও, এটা দেখিও না, একবারও বলেন না। দেখেন, তাহলে আমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য ইসলামে ঢোকা বুঝি না, মশার কামড় থেকে বাঁচার জন্য, ডেঙ্গু ম্যালেরিয়া টাইফয়েড থেকে বাঁচার জন্য মশারির ভিতরে ঢোকা বুঝি। তাহলে আমাদের মতো নির্বোধ, আমাদের মতো অযোগ্য মুসলমান আর কে হতে পারে? সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমি আপনাকে যেটা শেষ মেসেজ দিতে যাচ্ছি, যে হাদিসটি আপনার সামনে পড়েছিলাম, সেটা হচ্ছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসারু যিকরি হাযিহিল লাজ্জাতি ইয়ানিল মাউতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুনিয়ার স্বাদ নষ্টকারী, পৃথিবীর রং তামাশা নষ্টকারী, দুনিয়ার আনন্দ উল্লাসকে বিনষ্টকারী, দুনিয়ার ভোগ বিলাসতা নষ্টকারী বিষয়কে বেশি বেশি স্মরণ করো। সেটা হচ্ছে কি? ইয়ানিল মাউতা, অর্থাৎ মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। আমি এবং আপনি বোধহয় মৃত্যুকে খুব বেশি স্মরণ করি, তাই তো? আমি এবং আপনি মৃত্যুকে খুব বেশি স্মরণ করি বলেই মুআজ্জিন মসজিদে ডাকছে, আস-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে সালাত উত্তম। আর আমি আর আপনি বালিশটা কানের উপরে এভাবে চাপা দিয়ে বলছি, এখন তো ঘুমটাই পূরণ হয়নি, কারণ রাত্রি দুইটা আড়াইটাতে ঘুমিয়েছি। আর শয়তানের চোখে মুখে কানে মুতে ভরে দিয়েছে, আর আমি আর আপনি আনন্দের ঘুম ঘুমাচ্ছি। এটাই মুসলমান। আবার জোহরে মুআজ্জিন বলছে, হাইয়া আলাস সালাহ, সাফল্যের জন্য, সালাতের জন্য এসো, হাইয়া আলাল ফালা, সাফল্যের জন্য এসো। সাফল্য পেতে, সাফল্য পেতে, সাকসেস হতে আজকের যুবকরা কি না করে, master, doctor, professor, barrister, engineer কোন পথে না হাঁটে, অথচ চূড়ান্ত সাফল্য আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিয়ে দিয়েছেন যে হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য এসো মসজিদে, হাইয়া আলাল ফালার সাফল্য নিয়ে বেরিয়ে যাও। সুবহানাল্লাহ। কিন্তু এই জ্ঞান কোথায়? সব থেকে বড় ভয়ঙ্কর একটা বিষয় আমি যেটাই কয়েকদিন গবেষণা করলাম, এই সাত দিন বিছানায় শায়িত হয়ে অসুস্থ থাকা অবস্থায় যেটা সব থেকে বেশি গবেষণায় আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে, একজন ব্যক্তি বিছানায় অসুস্থ হয়েও শুয়ে শুয়ে হলেও সে সলাত আদায় করে, নামাজ আদায় করে, কারণ সে জানে বেনামাজি অবস্থায় যদি মারা যায়, সত্তরটা পৃথিবীর মতো পৃথিবী যদি মানুষকে উপকার করে থাকি, ছিয়াশি বার যদি হজ করে থাকি, যতই ভালো কাজ করি না কেন আমার জান্নাতে যাওয়া হবে না, এই ভয়ে একটা লোক উঠে বসতে পারে না, বিছানায় শুয়ে শুয়ে চোখের পানি ঝরিয়ে গড়িয়ে বিছানায় শায়িত অবস্থায় দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত নামাজ আদায় করে। কিন্তু অধম, পাপী, বদ, দুশ্চরিত্র, বেঈমান, বেদিন, মুনাফিক মার্কা নামধারী মুসলমানরা ঠিক চলাফেরা করে, হাঁটা চলা করে, দৌড়াদৌড়ি করে, ছুটাছুটি করে, কিন্তু মসজিদের ডাককে অবজ্ঞা করে। এই যে মসজিদের চার দেওয়ালের পাশে যতগুলো বাড়ি আছে, মুসলমানের বাড়ি নাকি হিন্দুর বাড়ি, খ্রিস্টান ডমচামার মেথরের বাড়ি, কার বাড়ি ভাই? মুসলমানের বাড়ি তো। তো মুসলমানের বাড়ি, সে ডাকটা যখন মুয়াজ্জিন দিচ্ছে, মুয়াজ্জিন তার আব্বার ডাক দিচ্ছে, বলছে যে আমার আব্বা ডাকছে এসো, এ কথা বলছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, এই কথা বলেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি সাক্ষ্য দিচ্ছে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর প্রেরিত বান্দা নবী রাসূল। হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য এসো। হাইয়া আলাল ফালাহ, সাফল্য নিয়ে বেরিয়ে যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই। তবে এই আল্লাহর ডাককে অবজ্ঞা করার শাস্তি পাবে বেনামাজি, নামাজ ত্যাগ করার শাস্তি পাবে বেনামাজি। এত বড় মসজিদ নির্মাণ করেছে, মসজিদে মুসল্লি হয়নি, এর শাস্তি পাবে নামাজ এই মুসলমানের বাচ্চারা। আজকে সমাজে যারা বড় বড় মসজিদ নির্মাণ করেছে, এই ফ্যান, লাইট, মাইক, হ্যান ত্যান সব লাগিয়েছে, মসজিদে মুসল্লি হয়নি, কমিটি সহ সবাইকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এর কারণ মসজিদকে আবাদ করার জন্য নির্মাণ করা হয়, মসজিদকে লোক দেখানোর জন্য নয় যে আমাদের গ্রামে ঘন ঘন মসজিদ, অমুক আর তমুক আর হ্যান আর ত্যান। মসজিদ আবাদ করার জন্য মানে হচ্ছে আর সাজিদ, সাজিদ বলা হয় তাকে যে সাজেদা করে, আর সাজেদার স্থান হচ্ছে মসজিদ। অতএব আমাকে এবং আপনাকে বিজাতীয় রীতিনীতি ত্যাগ করে পরবর্তী ওয়াক্ত থেকে সলাতুল আসর থেকেই প্রকৃত অর্থে মুসলমান হতে হবে, সত্য সত্য মুসলমান হতে হবে। এক কান দিয়ে শুনলাম আর এক কান দিয়ে বের করে দিলাম, এর পরিণতি হবে জাহান্নামের আগুনের গলিত সীসা কানে ঢেলে দেওয়া হবে, আর ফেরেশতা মগরি দিয়ে পিটাবে, হাতুড়ি দিয়ে পিটাবে। একটা হাতুড়ির পিটনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইসবাতু আযাবিল কবর গ্রন্থে এসেছে হাদিসটি, যে একটা হাতুড়ির বাড়ি, যেই হাতুড়িটা যদি কোনো পাহাড়ে মারা হয়, পাহাড়টা চূর্ণ বিচূর্ণ তুলার মতো উঠতে থাকবে, এইরকম একটা হাতুড়ি দিয়ে বেনামাজি বেদিন বেঈমানগুলোকে মারা হবে, আর সে মাটির সত্তর গজ নিচে চলে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এরপরেও আমাদের ভয় হবে না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আসুন আমরা পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহকে ফলো করি, আমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আমাদের জীবনকে গঠন করি। আমরা জুমার খুতবায় যা শুনলাম তা যেন মান্যতা করি, আমরা যা শুনলাম তা মান্যতা করার পরে যেন অন্যের কানে পৌঁছে দিই। আর আরেকটি রিকোয়েস্ট করব, মেয়েদের জুমার ব্যবস্থা করুন ইমিডিয়েট, মেয়েদের জুমার ব্যবস্থা করুন। মা এবং বোনরা এখন সব থেকে বেশি বেদিন বেঈমান হচ্ছে, জেনা ব্যভিচারের মতো অশ্লীলতায় লিপ্ত হচ্ছে। শুধু জুমা নয়, পাঁচ ওয়াক্ত নামাজের ব্যবস্থা করুন মেয়েদের। মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, ঈদগাহ কমিটি টোটালকে চ্যালেঞ্জ করেছি আমি, যদি এরা ব্যবস্থা না করে খুব শীঘ্রই এরা যখনই মারা যাবে তখনই পাকড়াও হবে, কবরে পাকড়াও হবে, কিয়ামতের মাঠে পাকড়াও হবে, জাহান্নাম যেতে হবে এই সিদ্ধান্তের কারণে। অতএব মেয়েদের জন্য সলাতের ব্যবস্থা করুন, মেয়েদের জন্য জুমার ব্যবস্থা করুন, তারাবির ব্যবস্থা করুন, ঈদের ব্যবস্থা করুন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সুমতি দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।